এখন চলে এসেছি আমাদের পুকুরে মাছ ধরার জন্য। এদিকে ও মাছ ধরছে। বাবু ওইটা ব্যাগটা নিয়ে যাও, যাও যাও যাও। দেখো কত বড় বিছা, ও মাই গড। মামুনি আর বাবু দেখো, মামুনি কিন্তু সকালে স্নান করে নিয়েছে, আমিও স্নান করে নিয়েছি। তবু আমরা এসেছি যাতে ওরা একা একা না লাগে। আমি না আসলে তো মাছ ধরাই হবে না, আমি শুধু দেখার জন্য আসি। সেদিন এটা হলো লাস্ট মাথা পুকুরটা, হ্যাঁ এটা মধ্যে আরেকটা, ওই পাশে আরেকটা পুকুর। মাছ যারা চাষ করে তারা প্রথমে মাছ চাষ করে ভালো একটা লাভ আসবে এই চিন্তা করে কিন্তু পুকুর কিনে। আমরাও কিন্তু সেম পুকুর কেনাকাটা করেছি, কারণ পুকুরে মাছ হলে মাছ খাবো আর কয়টা। ওই মামুনি
অনেক কইও না এটা, ওখানে কইও না এটা মাছ খাইবার উপযুক্ত না।
এ না না এখন যা উঠছে তাই। মামুনি ব্যাগটা কোথায়?
কইছি ব্যাগ
আমার
কই আমি যাই না।
ব্যাগ কি উড়ে গেছে নি বাতাসে?
আমি
দুইটা মাছ আছে।
দুইটা মাছ আছিল। আচ্ছা দেখি কই,
বনু এটাকে আমি ঝুলছি।
সব রেখে দেবো আমরা। কি তা কইতে কাতলা মাছের পোনা নি? হ্যাঁ না রৌ মাছ দি না তো মনে হচ্ছে কাতলা মাছ।
ওর নামবে
ওয়াও, মিরকা না রৌতা।
আমার তার নাম্বার ইচ্ছা ছিল গো, নামবে না।
ওয়াও, যথেষ্ট যথেষ্ট, আজকের জন্য আর চিন্তা নেই।
নামো বনু, ও মা
কাকড়া, এ বাবু দাঁড়া, না না নামতো না। ওয়াও,
জ্বলছে।
দেখো বনু, আমার এতটুক এতটুক দেখো এ বনু,
এই পুকুরে মাছ ধরা জ্বলছে পায়ে। ও কাঁকড়াটা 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 ভাঙো। এই দেখো কাঁকড়া
আস্তে
আমার হাত পর্যন্ত, আমার হাত পর্যন্ত লম্বা, আরামসে তুমি বসতে পারবে। এই দেখো এখান থেকে
উঠে পড়ে যাবে তো।
চলো
তাই নামতো
আরে না, তাই সকালে একবার স্নান করছে। এ বাবু সাঁতার দে দেখি পারস নি,
এটা মেলে সাদা কেন চলবো।
দেখি না
বুঝতো না তো এটা।
আরামসে। এ দেখো কাঁকড়া মশাই জ্বলছে, শরীর জ্বলছে তো তুমি এসেছো কেন?
আমার শরীর জ্বলছে।
তোমাকে কে বলেছিল? ওই দেখো ওই দেখো কি করে। কে বলেছিল আমাদের সঙ্গে আসার জন্য? হ্যাঁ মামনি জলের বোতলটা নিয়ে নাও। আমাদের মাছ ধরা শেষ, এই দেখো এখন আমরা চলে যাব বাড়িতে।
জলের বোতল, টিফিন সব নিয়ে এসেছিলাম আমরা। এখন মাছ ধরা শেষ, জল টল শেষ, টিফিনও শেষ, খেয়ে এখন আমরা চলে যাব বাড়িতে। একবার খাওয়ান যে না, জলটা শেষ কর, জলের দাম আছে। আমরা জল পাই বলে আমরা দাম দিই না, কোনো কোনো জায়গায় জলের অনেক দাম, টাকা দিয়েও জল কিনে পাওয়া যায় না। বাতাস কাকে বলে দেখো।
যে হলো ডালকে সৈন্য একটা সাইডে লাগাই দিলে
হ্যাঁ, এটি ইয়ে পুকুরের পাড় একদম শক্ত করে নিল না, আর ছায়াও দিল না, বাতাসও দিল না। এই দেখো প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাস। ফ্যানের তো কোনো দরকারই নেই, ফ্যান তো এই ন্যাচারাল বাতাসেই ফ্যানটারে ঘুরাই লেব, কারেন্টের দরকার নেই না গো মা। এই বাতাস পেয়ে আমরা বাড়িতে যাওয়ার ইচ্ছে করছে না। আমরা মাছ টাছ ধরার পর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাই রেস্ট নিচ্ছি। ভিডিওতে আসতে না চাওয়া আমার বাবু, এই দেখো।
একটু নেও না।
ও চলো চলো, আর কত ঠান্ডা বাতাস লাগছে, এরপরে কি তা ক
আরে আমার হাতে লেগে আছে, পেক লেগে আছে।
ছায়াও লাগছে, আর কত ছায়া পায়া বাতাস পায়া বাড়ির যাওয়ানোর ইচ্ছা নাই নানি? হ্যাঁ এই চলো। কি সুন্দর বাতাস, ও মা,
একটা বাঁশ দিয়ে একটা নৌকা বানাইলে এর সাইডা দিবা, এটা পিকনিক করে।
তা হা হা হা, কি কয়, বাঁশ দিয়ে নৌকা বানাইলাম, আর এখানে চলো বাসে বাসে পিকনিক।
আর বাঁশ দিয়ে একটা, আর বাঁশের মতন একটা ঘর বানিয়েছি।
ও মা,
মধ্যে দূরে আল কাটতে দিলে, মধ্যে দূরে আল কাটতে পুরোটা একটা করলে, আর এই সাইডটা আরো সুন্দর করে সোজা করে কাটতে হইব, এই সাইডে সোজা করে কাটতে হবে।
হ্যাঁ
মাটিতে তুললে আইলটারে ফাঁস করে একদম চ্যাপটা করে ফাঁস করে করতে।
হ্যাঁ।